জয়গুরু, নমস্কার। আগামীকাল নীল পুজো। অনেক ভক্তরাই নীল পূজায় ব্রতী হবেন, ভগবান শঙ্করের পূজা করবেন। এই প্রসঙ্গে আমি একটা কথা বলে রাখি, সকলেই কালকে যখন শিবলিঙ্গ অর্চনা করবেন তখন ভগবান শঙ্করের যে মূর্তি বা শিবলিঙ্গ, তাতে দধি, দুগ্ধ, ঘৃত, মধু, শর্করা, ইক্ষুরস, গঙ্গার জল ইত্যাদি দিয়ে স্নান টান করাবেন, সিদ্ধিপত্র দেবেন। তারপরে ফুল বেলপাতা দেওয়ার পর একটা ফল চড়ান এবং ওই ফলগুলো মন্দিরে জমা হতে থাকে। ভক্তরা যখন মন্দিরে যান, বাবার মাথায় ফল চড়ান, ফল দেন, তারপর চলে আসেন। এই আসার সময় আগে কেউ বাবার মাথায় কোনো ফল চড়িয়ে গেছেন, ওই রকম একটি ফলকে নিয়ে আসেন এবং সেটিকে প্রসাদ হিসাবে গ্রহণ করেন। শাস্ত্র শিবের মস্তকে যে ফল নিবেদন করা হয়, মস্তক শিবের মাথা শিবলিঙ্গের, সেই ফলকে প্রসাদ হিসাবে ভক্ষণ করতে বা খেতে বারণ করেছে। কেমন? অনেকে বলে থাকেন যে শিবের নৈবেদ্য খাবে না। শিবের নৈবেদ্য বা শিবের প্রসাদ খাওয়ার নিষেধাজ্ঞা শাস্ত্রে কিন্তু নেই। আমি শাস্ত্রীয় প্রমাণ দিয়ে আলোচনা করছি, কিন্তু তার আগে একটা সরল বাংলায় বলে রাখি, শিবের প্রসাদ ভক্ষণের কোনো নিষেধাজ্ঞা শাস্ত্রে নেই, কিন্তু শিবের মস্তকে যে ফলটি চড়ানো হয় সেই ফল ভক্ষণের কিন্তু নিষেধ আছে। আপনারা দেখবেন আমরা যখন পার্থিব শিব পূজা বা অন্যান্য শিব পূজা করি, অখণ্ড কলা, একটা গোটা কলা শিবের মাথায় দিই শিবের পূজার শেষে। অনেককে আঞ্চলিকভাবে এটাকে মস্তক নৈবেদ্য বলে। এই ফলটিকে ভক্ষণ করার ক্ষেত্রে শাস্ত্র নিষেধ করেছে। কেন নিষেধ করেছে না, এর পেছনে শাস্ত্র কতগুলো যুক্তি দিয়েছে। এই যুক্তিটা কি? এটা হচ্ছে শাস্ত্র যে যুক্তিটা রেখেছে সেটা হচ্ছে বলছে শিবদত্ত্যং বিষ্ণুদত্ত্যং গিরিজা দত্তমেব বা নৈবেদ্য মুদরে কৃত্যা নর ভবতি মুক্তিভাগ। শব্দটির অর্থ হলো শিবকে দেওয়া, শিবদত্তম, বিষ্ণুকে দেওয়া, গিরিজা মানে হচ্ছে ভগবতী দুর্গা, এদেরকে দেওয়া নৈবেদ্য যদি কেউ ভক্ষণ করে, নৈবেদ্য মুদরে কৃত্যা, অর্থাৎ ভক্ষণ করে পেটে নেয়, তাহলে নরো ভবতি মুক্তিভাগ, মানুষ মুক্তি লাভ করে। যত্তু শিব নির্মাল্যমিত্যাদি যদুক্তম তদ ঈশান বক্রাপি তস্তুরপং বা। বলছে কিন্তু শিবের মাথায় এই যে তদ ঈশান বক্রাপি, আমি এর পূর্বে আলোচনা করেছি যে শিব ঠাকুরকে পঞ্চবক্র বলা হয় পাঁচটা মুখের কারণে। শিবলিঙ্গের উপরের যে মুখটি পঞ্চবক্রের, সেই মুখটিকে বলা হচ্ছে ঈশান। বলছে এই ঈশানের ওপরে যে নির্মাল্য অর্থাৎ ফুল বেলপাতা বা প্রসাদ দেওয়া হয়, সেইটাকে কিন্তু নেবে না। এর কারণ লিঙ্গ পুরাণে আলোচিত হয়েছে। কি বলছে? বলছে দেবী প্রশ্ন মন্তরং, দেবীর প্রশ্নের পরে একটা দেবীর প্রশ্নের উত্তর করছেন, তার প্রত্যুত্তরে বলছে যে মধ্যস্থান স্থিতং যত্তু মুখঞ্চ পরমেশ্বরী, মধ্যে যে মুখটি রয়েছে শ্যামলম তত্রী ঈশান সদা ঊর্ধ্বং শুচিস্মিতে। এই মধ্যের যে মুখ, এই পাঁচটা মুখের মাঝের মুখটা, শিবলিঙ্গটাকে এরকম গোল চারটে মুখ, ওপরের যে মুখটা তাহলে মাঝের মুখ হলো, এইটা বলছে তেজময়ং মহেশানি মুখ মূর্ধং বরাননে, এটা হচ্ছে তেজময় মুখ। দেখবেন আমরা যখন পার্থিব শিব করি তাতে একটি বজ্র রাখি। এই বজ্রটার কারণ কি না, যেহেতু ওটা তেজময়, ওখান থেকে তেজ বা অগ্নি নির্গত হচ্ছে, সেই অগ্নি যাতে কোনো রকম ক্ষয়ক্ষতি না করতে পারে, তাই তার উপরে আমরা কি করি, একটি বজ্র স্থাপন করে দিই। হ্যাঁ, পার্থিব শিবের মস্তকে বলছে যে তেজময়ং মহেশানি মুখম মূর্ধং বরাননে। এরপরে বলছে কেন না তেজময় কেন না, ক্ষীরদ মথনে দেবী, ক্ষীরদ মথনে দেবী উত্থিতম গরলং মহৎ। যখন ক্ষীর সমুদ্রকে মন্থন করা হচ্ছে সেই অমৃত প্রাপ্তির জন্য ক্ষীর সাগরকে, তখন সেখান থেকে কি হচ্ছে, গরল উৎপন্ন হচ্ছে। তারপরে বলছে যে এই গরল এই যে গরল উৎপন্ন হলো, তত করলীকৃত্যা তদ বিষং পরমেশ্বরী, তারপরে সেই বিষটি তরল হচ্ছে এবং সেই বিষকে কী করছে, নিপীতম তদ বিষম সূক্ষ্মম তীক্ষ্ণং ব্রহ্মাণ্ড নাশনম। সেই তরল বিষটা যেটা সমুদ্র মন্থন করে উঠছে, সেটা প্রথম তরল হচ্ছে, তারপরে সেটা সূক্ষ্মাকারে সেটি ব্রহ্মাণ্ডকে বিনাশ করছে। ততপ্রভৃতি দেবেশী বিষম ইয়ালয়তে সদা। তখন কি করছে, সমস্ত ব্রহ্মাণ্ড বিষের জ্বালায় কষ্ট পাচ্ছে। সমুদ্র মন্থনের সময় যখন বিষ উৎপন্ন হলো, তখন সেই উৎপন্ন বিষ তরল হয়ে গেল এবং সেটা সূক্ষ্মভাবে ব্রহ্মাণ্ডকে নাশ করতে শুরু করলো এবং সমগ্র ব্রহ্মাণ্ড তখন সেই বিষের জ্বালায় জ্বলছে। এমতো অবস্থায় কণ্ঠে তু গরল ভুক্তা সদা তিষ্ঠতি কামিনী পুত্রং বা যদি বা পত্রং বা যদি বা পুষ্পং ফলং বা বরবর্ণিনী অন্যদ্বি পরমেশানি উপাচার মনোহরম ইয়ো যদ্যৎ মহেশানি তৎমুখ পরিপার্বতী। এবার বলছে এই যে বিষটা উঠেছিল সেটা ভগবান শঙ্কর কী করেছিলেন, এই ঊর্ধ্বমুখে পান করেছিলেন, যে এই মুখটার নাম হলো ঈশান। হ্যাঁ, এবং এইটা এই জন্য তেজময় এবং সেখানেই বিষের সেই জ্বালাটা রয়ে গেছে। বলছে, তাই বলছে এইখানে যখন আপনি এই ঊর্ধ্বমুখে যখন আপনি কোনো কিছুকে দেবেন, ভগবান শঙ্করের এই ঊর্ধ্বমুখে যখন আপনি কোনো নির্মাল্য চড়াবেন, তখন সেই নির্মাল্য যদি আপনি ভোজন করেন, ভক্ষণ করেন, তাহলে সেইটা আপনার হচ্ছে কী হবে, ক্ষতির কারণ হবে। তাই বলছে অগ্রাহ্যম তত্ত্ব নির্মাল্য, সেই নির্মাল্য বা প্রসাদ তুমি অগ্রাহ্য করবে, ত্যাগ করবে। এ তত্ত্ব পরমেশানি নির্মাল্যং যস্তু ধারয়েত সভ্রষ্ট জায়তে দেবী নিষ্কৃতি নাস্তি তস্য বৈ। তাহলে ওই মস্তকের ওপর যে ফল চড়ানো হবে, সেই ফল যদি কেউ ভক্ষণ করেন বা সেই নির্মাল্য গ্রহণ করেন, তাহলে তিনি তিনি মানে ব্রতভ্রষ্ট হবেন, তিনি ভ্রষ্টাচারী হবেন এবং তার নিষ্কৃতি নেই। তাই শিব ঠাকুরের মস্তকে, মাথার ওপর যে ফল চড়াবেন, সেই ফল কখনো ভুলেও ভক্ষণ করবেন না। কিন্তু অনেকেই এই শিবের মস্তক নৈবেদ্য ভক্ষণের নিষেধাজ্ঞার থাকাতে এই যে কথাটা বলা আছে যে শিবের নির্মাল্যকে অগ্রাহ্য করবে, এরকম কালিকা পুরাণের বচন টচন আছে। তো সেটাকে কেন্দ্র করে সেখানে বলেছে, দ্রব্য অন্নং ফলম তোয়ম শিবস্য যস্পৃশ্যেত কশ্চিৎ ন নয়েত শিব নির্মাল্য কূপে সর্বং নিক্ষিপেত। এবং বলা আছে আর এক জায়গায় যে অগ্রাহ্যং শিব নির্মাল্যং পত্রং পুষ্পং ফলম জলম। এটা হচ্ছে স্মৃতিশাস্ত্র আছে, পুরাণেও আছে, স্কন্দ পুরাণে এরকম কথা বলা হয়েছে যে চান্দ্রায়ণ করবে যদি শিবের নৈবেদ্য। কিন্তু এইটা কোনখানের, এইটা হচ্ছে কিন্তু এরকম বিক্ষিপ্ত, এই যে একটা জায়গা থেকে ছোট্ট দুটো শব্দ তুলে নিয়ে আলোচনা, এই আলোচনার মধ্যে প্রবেশ করে একটা বিক্ষিপ্ত গণ্ডগোল বাঁধে। এটাকে অনেক সম্প্রদায় আছে তার নিজের ইষ্টকে বড় দেখাতে গিয়ে অন্যের ইষ্টকে ছোট করেন, কিন্তু এটা ঠিক সমীচীন নয়। কারণ এই যে কথাগুলো বলা হয়েছে, শাস্ত্রের কোনো শ্লোক আলোচনা করতে গেলে আগের শ্লোক, পরের শ্লোক, আগের প্রসঙ্গ, পরের প্রসঙ্গকে নিয়ে আলোচনাটা করতে হবে। ইন জেনারেল একটা কথা বলে চলে গেলাম যে এটা নিলে পরে ভাই তোমার অমঙ্গল হবে, চান্দ্রায়ণ করতে হবে, বা এই কূপে, এই যে কালিকা পুরাণে আছে দ্রব্য অন্নং ফলম তোয়ম শিবস্য ন স্পৃশ্যেত কশ্চিৎ, অর্থাৎ দ্রব্য, শিবের দ্রব্য, শিবের অন্ন, ফল, জল, তোয়ম মানে জল কখনো স্পর্শ করবে না। এটা কি করবে না, ন নয়েত আনবে না, শিব নির্মাল্য কূপে সর্বং বিনিক্ষিপেত, কূপে, কুয়োতে সেগুলো ফেলে দেবে। এবং ওই চান্দ্রায়ণের কথা স্কন্দ পুরাণের বললাম। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, শ্রুতি স্মৃতি বিরোধেন শ্রুতিরেব গরীয়সী। স্মৃতিশাস্ত্র এবং বেদের বাক্যের সাথে যদি কোনো বিরোধ হয়, সামঞ্জস্যতার অভাব হয়, তাহলে বেদের যে মান্যতা রেখে বেদের বচনকে বা বেদের আদেশকে পালন করতে হবে, সেখানে স্মৃতির বচন কিন্তু গ্রাহ্য হবে না। এখন এইখানে যে শব্দটি বলা হয়েছে কূপে ফেলবে, চান্দ্রায়ণ করবে বা ভক্ষণ করবে না, এগুলো সবই কিন্তু যেগুলি আপনি শিব ঠাকুরের মাথায় চড়াবেন, মস্তকে। আদারওয়াইজ শিবের নৈবেদ্য, ধরুন আমি শিব ঠাকুরের ষোড়শোপচার পুজো করছি, সেখানে কি আছে, আমি তো থালায় নৈবেদ্য সাজাচ্ছি, থালায় অন্ন সাজাচ্ছি, থালায় লুচি পুরি সাজাচ্ছি, সেইগুলো কিন্তু আমার ভক্ষণ নিষেধ, সেইগুলো আমার ভক্ষণ নিষেধ। আর একটা হচ্ছে যখন আপনি বলবেন চরণামৃত, প্রসঙ্গক্রমে বলি, চরণামৃত একমাত্র শালগ্রাম শিলার হয় শাস্ত্রীয়ভাবে। বিতর্কিত কথা বলবে মানুষে, কিন্তু শাস্ত্রীয় প্রমাণ দিতে হয় তো। সেখানে গেলে যদি শিব ঠাকুর আপনি চরণামৃত এইভাবে ধরেনও, আপনি যখন একটা নৈবেদ্য চড়াচ্ছেন ঈশান মুখের ওপর, সেটা কিন্তু সেখানে স্টে করে যাচ্ছে, সেটা গড়িয়ে পড়ছে না। কিন্তু শিব যখন গরল পান করলেন, তার প্রাণ সংশয় আসে, জ্বালা ভোগ করছেন, ভগবতী দুর্গার মাতৃভাবে বা মাতৃপ্রেমে, বাৎসল্য প্রেমে শিব কিন্তু সেই গরলের জ্বালা থেকে মুক্তি পেয়েছিলেন। এখন শিবের মাথায় যদি আপনি জল ঢালেন বা দুধ ঢালেন, সেটা কিন্তু প্রথমে গড়িয়ে ওই অবশিষ্ট যে চারটি মুখ, তৎপুরুষ, অঘোর, বামদেব এবং সদ্যজাত, তাদের ওপর থেকে গড়িয়ে এসে গৌরীপট হয়ে বাইরে পড়ে। অর্থাৎ গৌরীপট হচ্ছে ভগবতী দুর্গার প্রতিকৃতি। তাহলে এই ভগবতী দুর্গার স্পর্শে ওই ঈশানের জলের যে তেজতা, যে তেজ আপনার বা আমার গ্রহণ করার শক্তি নেই, সেই তেজ কিন্তু ক্ষীণ হয়ে যায়, বিষের জ্বালা ক্ষীণ হয়ে যায়। সুতরাং ভগবতী দুর্গা, সুতরাং সেই চরণামৃত পানে ক্ষতি নেই, কিন্তু যখন ফলটা রাখছেন ওটা ওখানেই দিচ্ছেন, ওখানেই স্টেবল করে যাচ্ছে। সুতরাং ওইটা কিন্তু খাওয়াটা উচিত নয়, এটা হচ্ছে শাস্ত্রের বক্তব্য। কিন্তু যারা বলছেন শিব ঠাকুরের প্রসাদ খাবেন না, কয়েকটা সম্প্রদায় আছে, আমি নাম নিচ্ছি না, সম্প্রদায়গুলো বলেন, এই রকম ভ্রান্ত কথা বলা উচিত নয়। কারণ যুক্তিহীন বিচারে তু ধর্মহানি প্রজায়তে, অযৌক্তিক কথাবার্তা বললে পরে সেটা শাস্ত্রের মান্যতা হানি হয়। কারণ শাস্ত্র পরিষ্কার বলেছে যে এই যে বৃহৎ জাবাল উপনিষদে যে রুদ্র ভক্ষং ভুঞ্জিয়াত রুদ্রপীতং পিবেত রুদ্রঘ্রাণং জিঘ্রেত রুদ্রেণ ভুক্তং দ্রব্যং অশ্নন্তে রুদ্রেণ পীতং পিবন্তি তস্মাৎ ভক্ষ্যং পীতম নির্মাল্যমেব নিষেবেতি, এরকম আছে। অর্থাৎ রুদ্রের যা ভোগ্য বস্তু দিয়েছ খাবার, সেগুলোকে খাবে, রুদ্রের নির্মাল্য রাখবে, রুদ্রের ওপর চড়ানো জল পান করবে। এটা হচ্ছে উপনিষদের কথা। আবার বিষ্ণু পুরাণেও এইরকম বলা হয়েছে, শিব দত্তং বিষ্ণু দত্তং গিরিজা দত্তমেব বা নৈবেদ্য মুদরে কৃত্বা নরো ভবতি মুক্তিভাগ। মাতৃকাভেদ তন্ত্রেও আছে, নির্মাল্যেন লভেত স্বর্গম নির্মাল্যেন মোক্ষমাপ্নুয়াৎ পাপ যুক্তপি চণ্ডাল নির্মাল্য গৃহ্যতে সদা তদা মোক্ষং লভেদ দেবী নির্মাল্যস্য প্রসাদত। মাতৃকাভেদ তন্ত্রে বলছে নির্মাল্য লাভ করে লোক স্বর্গগমন করে, মোক্ষ লাভ করে, পাপ থেকে মুক্তি হয়, চণ্ডাল ও চাণ্ডাল্য থেকে, চণ্ডাল যোনি থেকে মুক্তি পায়, মুক্তি লাভ করে, মোক্ষ লাভ করে।
শ্রুতি শাস্ত্রের আধারে এই অন্যান্য যে বিক্ষিপ্ত আলোচনা সেগুলো কিন্তু আর স্থান পায় না। সুতরাং শিবের সামনে নিবেদিত কোনো প্রসাদ ভক্ষণ করা যাবে না, এটা শাস্ত্রীয় নয়। কিন্তু যেখানে বলা হয়েছে খাবে না, সেটা কেবলমাত্র যে ঊর্ধ্ব মুখ যেটা রয়েছে ঈশান, সেইখানে যখন আপনি ফল চড়াচ্ছেন বা কিছু চড়াচ্ছেন, সেই ফুল ফল আপনি সংগ্রহ করবেন না, কারণ বাবার সেটা হচ্ছে তেজময় একটি স্বরূপ এবং সেটা দিয়েই তিনি গরল পান করেছিলেন। এবং সেই জন্য এখনও দেখবেন মাটি দিয়ে যখন আপনার, আমি পুনরায় রিপিট করছি, পার্থিব শিব অর্থাৎ মাটি দিয়ে শিব যখন আমরা বানিয়ে পুজো করি, তার মাথায় একটি বজ্র অর্থাৎ গোলাকার বা বর্তুলাকার একটি মাটি ওর ওপরে চাপাই, বজ্র বলি, তাকে টিপে দিয়ে বসিয়ে দেওয়া হয়। তার কারণটাই শিবলিঙ্গে বলার একটা ছিদ্র থাকবে, তার কারণটাই হচ্ছে ওইখান থেকে তেজ বা অগ্নি নির্গত হয়। কিসের? ওই মুখ থেকে যে বিষ খেয়েছিলেন সেই বিষের যে রিয়াকশান ওইখান থেকে হতে থাকে। সুতরাং এই জায়গাটায় গুরুত্ব দিতে হবে, শিবের মাথায় চড়ানো ফল ভক্ষণ করার যোগ্য নয়। অন্যান্য শিবের প্রসাদ আপনি খান, কোনো অসুবিধা নেই, কিন্তু অশাস্ত্রীয়ভাবে এই শিব ঠাকুরের প্রসাদ খাবে না, ফুল নেবে না, এইভাবে শিবকে অপমান করাটা ঠিক নয়। কারণ শিব, বিষ্ণু, ব্রহ্মা কারোর মধ্যেই কোনো ভেদ নেই। এটা হচ্ছে মুখ্য কথা। সুতরাং কালকে উপবাস করুন, নীলের ব্রত পালন করুন, মাথায় চড়ানো ফল সংগ্রহ করবেন না, ভক্ষণও করবেন না। জয় গুরু।